দর্শক, আমি রাজেশ কাপুড়িয়া স্বাগত জানাচ্ছি বৈঠকের আঙিনা থেকে। বাংলা আমাদের মাতৃভাষা এবং সুন্দর করে গুছিয়ে বাংলা বলার সুপ্ত বাসনা সকল বাঙালির ভিতরেই লালন করে। এরই ধারাবাহিকতায় ফেসবুকের কল্যাণে চোখে আসে বৈঠকের নান্দনিক বিজ্ঞাপন এবং যে বিজ্ঞাপনের মাধ্যমে বৈঠকের একটি ফ্রি ক্লাসে অংশগ্রহণ করার সুযোগ পাই। এরই ধারাবাহিকতায় এই ক্লাসটির মাধ্যমে বৈঠক এবং হাসান মাহাদি ভাইয়ের প্রতি মুগ্ধতা আরও বেড়ে যায় এবং ভর্তি হই বৈঠকের কোর্সে এবং অংশগ্রহণ করতে না পারলেও দেখার সুযোগ পাই বৈঠকের নবীনবরণ আমাদের ব্যাচের, যেটার শিরোনাম ছিল কণ্ঠে শোভিত শব্দ পারিজাত। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে নিজেকে আরও সমৃদ্ধ করার একটি সুপ্ত বাসনা মনের মধ্যে লালিত হয়। সেই সাথে আমাদের তারই কিছুদিনের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়। নিয়মতান্ত্রিক ক্লাস, সুসংগঠিত কর্ম পরিকল্পনা, পাঠ পরিকল্পনা এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা সমৃদ্ধ করতে পারি নিজেদেরকে এবং আমাদের বাচনভঙ্গি, কবিতা আবৃত্তি, উপস্থাপনা এবং সংবাদ পাঠ এসব বিষয়ে আমরা একটি দিক নির্দেশনামূলক আলোচনা এবং ক্লাস পাই। তো 3 মাসের আমাদের কোর্সটি শেষ হয়। তার মধ্যেই 3 মাসের এই কোর্সটি শেষ করে বৈঠকে সুযোগ পাই সংবাদ পাঠের ইন্টার্ন করার জন্য এবং সুযোগটি মিস করতে না চাওয়ার দরুন এখন কর্মরত আছি বৈঠকের ইন্টার্ন সংবাদ উপস্থাপক হিসেবে। তো এক কথায় বলতে গেলে বৈঠকের কর্মপরিকল্পনা, পাঠ পরিকল্পনা এবং সকলের প্রতি যে আন্তরিকতা দিয়ে হাসান মাহাদি ভাই আমাদেরকে তৈরি করেন সেটি অতুলনীয় এবং স্বল্প খরচে এবং স্বল্প সময়ে সুন্দর বাংলা বলার যে প্রয়াস বৈঠক নিয়েছে সেটি সত্যি প্রশংসনীয়। এবং আপনারাও যদি এই সুযোগটি হাতছাড়া করতে না চান তাহলে চলে আসুন বৈঠকের আঙিনায় এবং যুক্ত হন বৈঠকের সাথে এবং সমৃদ্ধ করুন নিজের বাংলাকে। ধন্যবাদ সবাইকে।